তা বললে তো হবে না, পাঁচ টাকা লাগবে দাঁত তোলার জন্যে, এটা আমার রেট আছে। বাবুজি, ও তো ছোট দাঁত আছে, এতটুকু দাঁত, আমাদের মতো দাঁত হলে পাঁচ টাকা ঠিক আছে, লেকিন বাবুজি। এই দাঁতের আবার ছোট বড় কি? হ্যাঁ, পড়তে পারো না তুমি? ওই দেখো হিন্দিতে লেখা আছে, যে কোনো দাঁত হোক পাঁচ টাকা লাগবে, বাঁধা রেট আমার।
Golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম কৃদন্তের দন্তকাহিনী, লিখেছেন শৈল চক্রবর্তী। দাঁত থাকতে দাঁতের মর্যাদা জানে না অনেকে। কৃদন্তের কাছে একদিন এই মামুলি কথা পুনরাবৃত্তি করেছিলাম।
না দাদা, ও কথার আর মূল্য নেই এখন,
বললে সে।
দাঁতের মর্যাদা না জানলে কি এসে যাচ্ছে, দাঁতগুলো খসে যাবে এই তো বলছেন। তা যাক না, খসবার উপক্রম হলে আমরাই তো রয়েছি, আমাদের যন্ত্রপাতি রয়েছে কি করতে। আর যদি নিজ গুণে দাঁতেরা না খসে তো সমূলে উপড়ে আনবো তাদের, আমরাই আনব। আমার এত যন্ত্রপাতি কিসের জন্যে? হ্যাঁ, ছোট বড় কত রকম সাঁড়াশি তো রয়েছে অগুন্তি।
কিন্তু তারপর আমি না বলে আর পারি না।
তারপর ঝকঝকে তকতকে দাঁতের পাটি ফিট করে দেব। ওই তো শোকেসেই তো রয়েছে ঝকমকে সব প্লাস্টিকের বাটি, ডজন ডজন রয়েছে সাজানো, দেখুন। চোয়ালে বসিয়ে প্রাণ খুলে হাসুন না। আসল কথা, হাসিকে চোখ ঝলসানো করা সে তো আমাদেরই কাজ।
কৃদন্ত ওরফে কৃদন্ত বিকাশ দত্ত আমার পিস্তুত ভাইয়ের বড় শালা। পেশায় সে ডেন্টিস্ট। দাঁত সম্বন্ধে তাই তার এই don't care ভাব। আমার একবার দাঁতের ব্যথা হয়েছিল। কত কারণেই তো দাঁত কনকন করে, তাদের খসবার বা পড়বার দুরভিসন্ধি আছে এমন মনে হল না। তবুও যন্ত্রণার চোটে গিয়েছিলাম কৃদন্তের চেম্বারে।
একটু বসুন
বলে আমাকে বাইরে বসিয়ে রেখে সে ঢুকে গেল তার ভিতরের ঘরে। রোগী দেখা তথা দাঁত দেখা বা তোলার ঘর সেটা।
আপনি ভেজিয়ে যাওয়া দরজাটা কি ভাগ্যিস একটু ফাঁক হয়ে থাকে, সেই ফাঁক দিয়ে কিছু কিছু দেখা যায় ভেতরের দৃশ্য। দেখলুম হৃষ্টপুষ্ট এক ভদ্রলোক চেয়ারে অর্ধশায়িত। কৃদন্ত তার মুখগহ্বরে টর্চ যোগে সন্ধানী দৃষ্টি চালাচ্ছে। তার কিছুক্ষণ পরেই দেখি দুজনে ধস্তাধস্তি চলছে। আমি চমকে উঠি, এ কি হাতাহাতি না দাঁতাদাঁতি? কিন্তু না, হাতাহাতি নয়, টাগ অফ ওয়ার। কৃদন্তের হাতের সাঁড়াশি আর মোটা ভদ্রলোকের দাঁত। দাঁতও উঠবে না, আর এদিকে সাঁড়াশিও ছাড়বে না। উদ্গ্রীব হয়ে রইলুম এই দ্বন্দ্বযুদ্ধের পরিণতির দিকে। শেষে দেখলুম কৃদন্ত ছিটকে পড়ল পেছন দিকে, হাতে তার সাঁড়াশি এবং সাঁড়াশির দুই দাঁড়ার মাঝখানে একটা দাঁত, যেন ট্রফি লাভ করেছে সে।
সাকসেসফুল! <laughs> কি বলেন, সাকসেসফুল?
উঠে পড়ে কৃদন্ত বলল তার রোগীকে। বিজয় গর্বে উদ্ভাসিত তার মুখ। রোগী কিন্তু তখন তার দু হাতে মুখ ঢেকে মুহ্যমান, বাক্যস্ফূর্তি হল না তার। কৃদন্ত সেরা বৈদ্যসুলভ তৎপরতার সঙ্গে হাতের বামাল টেবিলে রেখে উৎসাহিত করল রুগীকে।
Don't worry man, don't worry, আরে ওষুধ দিচ্ছি, এক্ষুনি সব ঠিক হয়ে যাবে।
কিন্তু ডাক্তারবাবু,
আধো আধো বাক্য নির্গত হয় রুগীর মুখ থেকে।
আরে এর মধ্যে কোনো কিন্তু নেই মশাই, এইবার আপনার যন্ত্রণার অবসান হলো। হুম, ভাবুন তো কদিন ভুগিয়েছে ওই দাঁতটা।
ও এখনো ভোগাবে বলে মনে হচ্ছে।
রুগীর দ্বিধা জড়িত অস্ফুট কণ্ঠস্বর।
না, আর পারবে না। কথায় বলে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, বুঝলেন? তেমনি আমরা বলি দুষ্টু দাঁতের চেয়ে শূন্য চোয়াল ভালো।
নিজের রসিকতায় নিজেই হাসে কৃদন্ত, কিন্তু সেই হাসিতে রুগী মোটেই সংক্রামিত হয় না, হবার কোনো লক্ষণ দেখলুম না। বরং সে যেন কিসের আশঙ্কায় শিউরে উঠছে। মুখের মধ্যে হাত দিয়ে এতক্ষণ হাতড়াচ্ছিল সে, এখন বললে,
আপনি আপনি ভুল দাঁত তুলেছেন ডাক্তারবাবু। ও এই তো এই তো সেই নড়বড়ে শয়তানটা ঠিকই আছে।
রক্তাক্ত মুখ থেকে এই করুণ উক্তি নির্গত হল তার।
তাই নাকি?
কৃদন্ত যেন ভূত দেখার মতো তাকিয়ে থাকে। পরক্ষণেই সামলে নিয়ে বলে,
ওহ, কি জানেন, মানুষ মাত্রেরই ভুল হয়, মানুষের হয় আবার সাঁড়াশিরও হয়। ওটা স্লিপ করে কখন নিজের জায়গা ছেড়ে চলে গেছে কি করে জানবো বলুন? যাক, ও জন্য ভাববার কিছু নেই, ওটাও তুলে দিচ্ছি। একটার জায়গায় আপনাকে দুটো দাঁত বাঁধাতে হবে এই আর কি। আর কি জানেন, দুর্জনের পাশেরটিও বড় কম ভোগাতো না।
দরজার ইঞ্চি পরিমাণ ফাঁক দিয়ে এই সব চিত্র দর্শনের পর আমি আর ওখানে নেই। মনে হলো আমার দন্তশূল বেমালুম সেরে গেছে। টুক করে বেরিয়ে পড়লুম। একটা পেন্ডিট সালফা কিনে সোজা বাড়িমুখ হয়েছি। কে জানে আত্মীয়তার সুযোগে হয়তো আমার সবকটা দাঁতই উপড়ে দেবে। ডেন্টিস্ট কৃদন্ত শুধু দন্ত উৎপাতনে সিদ্ধহস্ত ছিল যে তা নয়, ফিজ আদায়ের ব্যাপারে সে ছিল কৃতকর্মা। আগাম টাকা নিয়ে আঁতে ঘা দিয়ে তবে সে দাঁতে হাত দিত। তার প্রাপ্য টাকার ওপর দাঁত বসাবার সাধ্য ছিল না কারোর, তাই তার বদনাম ছিল। লোকে বলতো কৃদন্ত রুগী পেলে দাঁত দিয়ে কামড় বসায়, তাই রুগীও কমতে থাকে। শহরের ওপর বীতশ্রদ্ধ কৃদন্ত চলে গেল একেবারে পশ্চিমে আগ্রার কাছাকাছি কোনো একটা জায়গায়। সেখানে নাকি তার পসারও হয়েছিল। কেন হবে না, হবারই কথা। দাঁতের ডাক্তার কি আর গন্ডা গন্ডা হয়? সেই কৃদন্ত বিকাশ সাত মাস যেতে না যেতেই আবার চলে এলো কেন? এই প্রশ্ন একদিন আমি করলাম আমার পিস্তত ভাই ধনঞ্জয়কে। কলকাতার চেয়ে পশ্চিমের গ্রাম্য আবহাওয়াই তো ওর যোগ্য ক্ষেত্র মনে হয়।
সে আর বলবেন না দাদা,
শুরু করে ধনঞ্জয়,
পয়সার টান ওর বড্ড বেশি।
বোধহয় দাঁত টেনে টেনে হয়েছে এটা যেন। আমার অনুমান প্রকাশ করি। অনেকের ধারণা পয়সা জিনিসটা রবার সদৃশ, টানলেই বাড়ে,
কিন্তু ছিঁড়েও যায় এক সময়।
ধনঞ্জয়ের দার্শনিক ভঙ্গি।
ওরও তাই হলো।
কিরকম কিরকম?
তাহলে বলি শুনুন, সে এক চমকপ্রদ ঘটনা, রোমাঞ্চকরও বলতে পারেন।
তাই নাকি? তাহলে তো শুনতেই হবে।
কৃদন্তের চেম্বারে একদিন একটি গ্রাম্য লোক ঢুকল।
ধনঞ্জয় শুরু করে। গায়ে কুর্তা, মাথায় পাগড়ি, বেশ পাকানো গোঁফ, সঙ্গে একটি ছোট্ট মেয়ে। মেয়েটার গালটা ফুলো ফুলো। কি হয়েছে? হুজুর, ডাক্তার সাহেব, এ বাচ্চার গাল ফুলে গেছে, দাঁতে কি একটা হয়েছে, একবার দেখে দিন। দেখি খুকি।
হুম, দাঁতটা খারাপ হয়েছে, তুলে ফেলতে হবে। কি নাম তোমার?
হুজুর, শিবলাল।
ও, মেয়ের নাম?
হ্যাঁ, দুলহান ডাক্তার সাহেব। খাতাটা টেনে নিয়ে তাতে নামটা লিখে কৃদন্ত বলল,
পাঁচ টাকা লাগবে।
পাঁচ টাকা? হুজুর, গরিব আদমি, পাঁচ টাকা দিতে পারবো না হুজুর, এক টাকা দিব।
তাতে হবে না বাপু।
কোথা পাবো বাবু, সামান্য কাজ করি, ছোটখাটো কাজ।
কি কাজ করো তুমি?
হুজুর, মাহুতের কাজ করি, সামান্য মাইনে আছে, খুব কম টাকা পাই।
তা বললে তো হবে না, পাঁচ টাকা লাগবে দাঁত তোলার জন্যে, এটা আমার রেট আছে।
বাবুজি, ও তো ছোট দাঁত আছে, এতটুকু দাঁত, আমাদের মতো দাঁত হলে পাঁচ টাকা ঠিক আছে, লেকিন বাবুজি।
এই দাঁতের আবার ছোট বড় কি? হ্যাঁ, পড়তে পারো না তুমি? ওই দেখো হিন্দিতে লেখা আছে, যে কোনো দাঁত হোক পাঁচ টাকা লাগবে, বাঁধা রেট আমার।
বলা বাহুল্য, কৃদন্ত এ বিষয়ে বেশ চৌকস। ঘরের মধ্যে একটা বোর্ডে বড় বড় হরফে লিখে রেখেছে, হে তজব কি বাত বাবুজি, ছোটর যা দৌড় বড়োর ভি তাই দৌড় আছে। বাচ্চার জামা জুতা তো কম দামে পাওয়া যায়, এতটুকু দাঁত আর বড় দাঁত সমান দাম আছে বাবুজি, দেখেন বাবুজি। কৃদন্ত বেশ চটে গিয়ে বলল,
দেখো শিবলাল, যা বলেছি যদি দাও তো দাঁত তুলব, নইলে যেতে পারো তুমি, আমার সময় নষ্ট করো না।
কৃপা করিয়ে সাব, মেয়ে আমার কষ্ট পাচ্ছে, গরিব কো দুসরা রেট করিয়া লিন, হে এক টাকা দিচ্ছি বলে শিবলাল একটা টাকা টেবিলে রাখল, ডাক্তারের পা জড়িয়ে ধরল।
এই লোকটা তো বড় বেয়াদব। হ্যাঁ, যাও যাও, ভাগো ইধার সে, ভাগো যাও।
কৃদন্ত রাগে জ্বলে উঠল, দয়া দাক্ষিণ্য তার গোষ্ঠীতে নেই। টাকাটা ছুঁড়ে ফেলে দিল। শিবলাল টাকাটা কুড়িয়ে নিয়ে একবার ওর দিকে তাকিয়ে চলে গেল।
এক কাপ চা খেয়ে তবে কৃদন্তের মেজাজটা ঠিক হলো।
যত সব ঝামেলা! আরে ডাক্তারের কথার আবার নড়চড় হয় নাকি? হ্যাঁ, আমি আর জানি না, একটু চাপ দিলেই ঠিক পাঁচ টাকা বেরোবে, না দিয়ে উপায় কি? এখানে আর কোন শর্মা আছে যে দাঁত তুলে দেবে?
পরদিন বেলা তখন তিনটে। রোগীপত্তর দু একজন আসতে শুরু করেছে। কৃদন্ত চেম্বারে বসে আছে, এমন সময় শিউলাল এসে ঘরে ঢুকল।
কে খবর? হ্যাঁ, লোকটা নিশ্চয়ই টাকা জোগাড় করতে পেরেছে,
মনে মনে কৃদন্ত ভাবল।
তা টাকা এনেছ?
হ্যাঁ হুজুর, এইলেন পাঁচ টাকা, দাঁতটা তুলিয়ে দেন।
ঠিক আছে ঠিক আছে। কই তোমার মেয়ে কোথায়? দুলহান নাম না?
হ্যাঁ হুজুর, দুলহান নাম আছে। সে তো কাল এসেছিল, আজ ওর দাঁত তুলতে হবে না, আমার ছেলের দাঁত তুলতে হবে। ওর নাম আছে বাব্বু।
ও বাব্বু।
খাতাটা টেনে নিয়ে কৃদন্ত নামটা লিখে বলল,
কই ছেলেকে নিয়ে এসো।
হুজুর, ও তো বাহার মে খাড়িয়ে আছে, এখানে আসতে পারবে না, আপ চলিয়ে না বাহার মে।
সে আবার কি?
ও ভয় পেয়েছে বুঝি?
দাঁত তোলার নাম শুনে অনেকেই ঘাবড়ে যায়। যাও যাও, বুঝিয়ে বলো, লাগবে না লাগবে না, কিচ্ছু লাগবে না, এখানে বুঝিয়ে শুনে নিয়ে এসো, এখানে আসতে হবে।
হুজুর, ও এখানে ঢুকতে পারবে না হুজুর, ভিতরে ঢুকলে আপনার নুকসান হবে, আপনি একবার বাহার আসেন।
আমার লোকসান হবে? কি বলছো তুমি?
হ্যাঁ হুজুর, এ ভিতরে আসলে আপনার জিনিসপত্র কিচ্ছু গোটা থাকবে না, সব ভেঙে যাবে।
আফ, কি জ্বালা, কি পাগলের পাল্লায় পড়েছি যে।
গজগজ করতে করতে চেয়ার ছেড়ে ডাক্তার উঠল। ঘর থেকে বেরিয়ে শিউলা লোকে নিয়ে গেল একটা ফাঁকা জায়গায়।
কই তোমার ছেলে বব্বু কোথায়?
হে যে বাবু, আমার বাব্বু, এটা আমার ছেলে বলে শিবলাল দেখিয়ে দিল যাকে, সেটি এক প্রকাণ্ড হাতি। কৃদন্ত তুড়ি লাফ খেয়ে বলল,
সর্বনাশ!
হাতির দুটো দাঁতের একটায় কাপড় জড়ানো। শিবলাল বলল, ওর কাপড়া বাঁধা আছে যে দাঁতে, ও দাঁতটা তুলিয়ে দিতে হবে ডাক্তার সাহেব। বাব্বু তার সুঁটটা কৃদন্তের নাকের কাছে দুলিয়ে দিল।
হাতির দাঁত তুলতে হবে? ওরে বাবা, কি বলে রে বাবা, হাতির দাঁত তুলতে হবে।
কৃদন্ত আর্তনাদ করে উঠল, হ্যাঁ হুজুর, ও জীব থাকলে ওর দাঁত ভি থাকবে, আর বড় জানোয়ারের দাঁত বড় তো হবেই হুজুর। বেটা আবার একটু দাঁতাল আছে, আপনার তো ছোট দাঁত বড় দাঁত সব এক রেট আছে বাবু।
শিবলাল, শিবলাল, তুমি কি আমার সঙ্গে রসিকতা করছো শিবলাল?
নেই ডাক্তার বাবু, আমি সাজ বাত বলছি। বাবুর দাঁত তলিয়া দিতে হবে, ওটা অনেক টাকায় বিক্রি হবে ডাক্তার সাহেব।
এ আমার দ্বারা হবে না বাবা, এ আমার দ্বারা হবে না, আমি আমি মানুষের দাঁত তুলি।
ডাক্তার সাহেব, আপনার রেট আছে পাঁচ টাকা, পুরা টাকা আগাম আপনাকে দিয়েছি আমি, এখন কোথার নড়চড় করবেন না। শিউলালের বচনে তখন অন্য সুর। এই বচসার মধ্যে অনেক লোক জমে গেছে, বেশ ভিড় বলা যায়। শিউলালের দলে ছিল কয়েকজন, তারা কৃদন্ত ডাক্তারের ওপর চটা। বেগতিক দেখে ডাক্তার ছুট দিল তার চেম্বারের মধ্যে। কিন্তু সেখানেও কি নিস্তার আছে? বব্বু সহযোগে শিউলালও হানা দিয়েছে ঘরের ভেতর। দরজা ভেঙে ঘরের চালা ধূলিসাৎ করেছে ততক্ষণে। চেম্বারকে উপড়ে মাঠ করে দিতে বব্বুর আর কতক্ষণ? শেষে শিউলালের কাছে হাত জোড় করল ডাক্তার, বলল,
শিবলাল, তোমার টাকা ফেরত নাও শিবলাল, আর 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 খুকিকে নিয়ে এসো, আমি একটা পয়সাও নেব না। দোয়াই তোমার, দোয়াই তোমার, ঠেকাও তোমার হাতিকে, আমার আলমারিগুলোকে বাঁচাও, অনেক টাকার জিনিস আছে ওতে। শিবলাল দয়া করো শিবলাল, শিবলাল।
শিবলাল রাজি হলো? আমি বলে উঠি, হ্যাঁ, কৃদন্ত বিনামূল্যে দুলহানের দাঁত তুলে দিল। জীবনে এই বোধহয় তার প্রথম বিনামূল্যে চিকিৎসা। কি কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে Like আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।